অনুরাগের ছোয়া দুই ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমাদের মন্দিরের দৃশ্য দেখানো হয়। সেখানে সুদীপা খাড়া হাতে তুলে দিয়েছিল এবং গুন্ডাদের আঘাত করছিল আদিত্যকে বাঁচানোর জন্য। আদিত্য সুদীপার এরকম রূপ দেখে আশ্চর্য হয়ে যায়। এরপর সেখানে হিমাদ্রি পুলিশ কনস্টেবলদের নিয়ে হাজির হয়ে যায় এবং গুন্ডাদেরকে থানায় নিয়ে যেতে বলে। এরপর হিমাদ্রি তার মেয়ের হাতের খাঁড়াটা পুরোহিতকে দিয়ে তার মেয়েকে জড়িয়ে ধরে। পরের সিনে আমাদের পরমার বাড়িতে দেখানো হয়। সেখানে অভ্রর পরিবার রাগ করে উঠে যেতে দিলে পরমা তাদেরকে আটকে দেয় এবং নিজের ভুল স্বীকার করে। কিন্তু অভ্রর মা কিছুতেই পরমার কথায় পাত্তা দেয় না। তিনি তার জেদকে ধরে রাখতেই যান এবং সেখান থেকে চলে যাবার কথা বলেন। কিন্তু পরমা হঠাৎ অভ্রর মায়ের হাত ধরে এবং বলে, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন, এরপরের বার এরকমটার হবে না। আসলে আজকে শরীর খারাপ ছিল, তাই এরকমটা করে ফেলেছি। পরমা হঠাৎ অভ্রর মায়ের হাত ধরাতে সকলে অবাক হয়ে যায়। অভ্রর মা মনে মনে বলে, এই মেয়েরা তো সাহস, সে আমার হাত ধরেছে, এর আগে এরকমটা কেউ করেনি আমার সাথে, ওর ব্যবস্থা করতে হবে বাড়িতে নিয়ে গিয়ে। এরপর অভ্রর মা পরমার বাবাকে বলে তাদের মেয়ে পছন্দ হয়েছে এবং খুব তাড়াতাড়ি বিয়ে দিতে হবে দুদিনের মধ্যে। এ কথা শুনে তো সকলে খুশি হয়ে যায়। এরপর অভ্র পরমার সাথে আলাদাভাবে কথা বলার জন্য যেতে চায়। তখন অতনু পরমাকে বলে, তোর ঘরে নিয়ে যা ওকে। এরপর পরমা অভ্রর মায়ের কাছে অনুমতি চায় তার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য। অভ্রর মা বলে, তুমি অন্তত আমাকে জিজ্ঞেস করলে, কিন্তু আমার ছেলে তো সেটাও করল না। এরপর অভ্র এবং পরমা চলে যায় আলাদাভাবে কথা বলার জন্য। পরের সিনে আমাদের মন্দিরে আবার দেখানো হয়। সেখানে হিমাদ্রি সুদীপাকে বলে, স্যারকে ধন্যবাদ জানা, তার জন্যই তুই আজকে বেঁচে গেছিস। কিন্তু সুদীপা বলে, আমি ধন্যবাদ জানাতে হলে ঠাকুরকে জানাবো, ওনাকে না। উনি তো বলেছিলেন ওনার এটা দায়িত্বের মধ্যে পড়ে। এই এলাকার মেয়েরা যতদিন না স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, আমি ততদিন ওনাকে ধন্যবাদ জানাবো না। এ কথা শুনে তো আদিত্য অবাক হয়ে যায়। পরের সিনে আমাদের পরমা এবং অভ্রকে দেখানো হয় তার আলাদাভাবে কথা বলার জন্য গিয়েছিল। অভ্র তার মায়ের এরকম আচরণের জন্য পরমার কাছে ক্ষমা চায়। পরমা বলে সে কিছু মনে করেনি, হয়তো আপনাদের জয়েন্ট ফ্যামিলি আর ওনার পুরনো চিন্তাধারা, তাই উনি এরকম করেছেন। অভ্র বলে, হ্যাঁ, এটা কখনোই বদলানো সম্ভব নয়। এরপর অভ্র পরমাকে বলে, আমার ব্যাপারে কিছু জানা থাকলে জিজ্ঞেস করতে পারেন। কিন্তু পরমা তাকে বলে তার কিছুই জানার নেই। পরের সিনে আমাদের দেখানো হয় হিমাদ্রি আদিত্যের কাছে ক্ষমা চায় তার মেয়ের এরকম ব্যবহারের জন্য। আদিত্য বলে, সে তো ঠিক কথাই বলেছে, আমি এখানে এসেছি সবকিছু ঠিক করতে, কিন্তু সেটা তো এখনও করতে পারিনি। এরপর আদিত্য প্রতিজ্ঞা করে সেই এলাকার সমস্ত সন্ত্রাস দমন করবে। পরের সিনে আমরা দেখতে পাই অভ্রর পরিবারের লোকজন চলে যাবার পর পরমার মা পরমাকে জিজ্ঞেস করে, তুই কেন বিয়েতে রাজি হলি? পরমা বলে, হয়তো কাউকে ভুলে থাকার জন্য। পরমার বাবা বলে, তুই আদিত্যকে ভুলে থাকার কথা বলছিস তাই তো, কিন্তু সে যদি ফিরে আসে? পরমা বলে, তাকে আমি ফিরিয়ে দেব, সে পারলে আমি কেন পারব না। এরপর পরমার মা পরমাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। অতনু মনে মনে বলে, আজকের এই দিনটাতে তোর পরিবার তোর কাছে থাকলে কত খুশি হতো, না জানি তোর বোন কোথায় আছে, তারও কি বিয়ে? পরের সিনে আমরা দেখতে পারি সুদীপা প্রচণ্ড রেগে গিয়েছিল এবং জামাকাপড় গোছাচ্ছে কলকাতায় চলে যাবার জন্য।
তার বাবা এবং পিসি তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই তাকে শান্ত করতে পারে না। সুদীপা বাবাকে বলে, আমার এখানে দম বন্ধ হয়ে আসছে, সবসময় ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, কখন আমাকে কেউ কিডন্যাপ করবে। আমি এখানে আর সহ্য করতে পারছি না, আমি কলকাতায় চলে যাব তোমাকে নিয়ে, কিন্তু তুমি যদি না যেতে চাও আমি একাই চলে যাব। এসব কথা বলতে বলতে সুদীপা কান্নায় ভেঙে পড়ে। তখন হিমাদ্রি তার রাগ ভাঙানোর জন্য ঘোড়া সাজে। সুদীপা বলে, তুমি এরকম কেন করছো? তখন হিমাদ্রি বলে, ছোটবেলায় তুই যখন রাগ করতি কান্না থামাতি না, আমি এভাবে ঘোড়া হতাম আর তুই আমার পিঠে উঠে বসতি। তুই এখনও পিঠে উঠলে আমি তোর ভার সহ্য করতে পারবো, কিন্তু তোর কান্না সহ্য করতে পারবো না। তোর জন্য আমি মরতেও পারি। এ কথা শুনে সুদীপা তার বাবাকে জড়িয়ে ধরে এবং এসব কথা বলতে নিষেধ করে। এরপর সুদীপা তার বাবাকে জিজ্ঞেস করে সে কার মতো দেখতে হয়েছে। এ কথা শুনে তো হিমাদ্রি ঘাবড়ে যায় এবং মনে মনে বলে, এত বছর পর সে কেন এরকম প্রশ্ন করছে। এরপর হিমাদ্রি তার মেয়েকে বলে, কাল তোর জন্মদিন, তাই তুই আজকে এরকম প্রশ্ন করছিস, তাই তো? কালকে তোর জন্মদিনে আমি অনেক বড় একটা সারপ্রাইজ দেব তোকে। পরের সিনে আমরা দেখতে পাই চৌধুরী বাড়ির সকলে বাড়িতে চলে আসে।